আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
इच्छा से करने वाला आदमी जो काम करता है उसको जरूर मंजिल मिलता है। अपने रास्ता में जा रहे हैं, ध्यान आपका इधर उधर है तो आपको मंजिल नहीं मिल सकता है। बोलिए प्रेम से बजरंगबली की।
এখানটাতে দাঁড়ান, মাঝখানে সাইডে দাঁড়ান। হ্যাঁ, আজকে পুজো দিতে এসছেন, কোথা থেকে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি এইখানে, এই দিঘির ওই পার।
হ্যাঁ, আচ্ছা, এটা কি আজকে কি অনুষ্ঠানটা কি?
আজকে রামনবমী।
হ্যাঁ, এটা কোথায়?
এটা মাদ্রাল হনুমান মন্দির, দিঘির পাড়।
ঠিক আছে, আচ্ছা, তা আপনি পুজো দেন?
আমি এখানকার পুরোহিত। আমি পুরোহিত দীর্ঘ বহু বছর ধরে এখানে আছি এবং আজকে খুব বিশেষ অনুষ্ঠান রামনবমী। আমি অচিন্ত মুখার্জি, আমার এখানেই বাড়ি, স্থানীয় লোকালেই বাড়ি। কিন্তু আজকে সত্যি কথা বলতে ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো জাতি ভেদাভেদ নেই, কোনো ধর্ম কোনো কালার ভেদাভেদ নেই। একনিষ্ঠভাবে এবং শান্তিপ্রিয়ভাবে মানুষ সকাল থেকে ভোর 6টা থেকে এখানে শান্তিপূর্ণভাবে পুজো পাঠ করাচ্ছেন এবং আমরা আনন্দিত এই কারণেই যে ভক্তরা এখানে নিয়মিত ঠিকঠাক মতো পরিষেবা পাচ্ছেন। কয়েক হাজার মানুষ আসেন প্রতি বছরই এইভাবে এবং তারা যথাযোগ্য সম্মানের সহিত তাদের খাওয়া দাওয়া, প্রসাদ নেওয়া এবং তাদের সমস্ত রকম পরিষেবা, বিশ্রাম থেকে আরম্ভ করে তাদের খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে পুজো পাঠ থেকে আরম্ভ করে তারা যথাযোগ্য মর্যাদায় তারা এখানে খুব শান্তি পান এবং লাখো মানুষ এখান থেকে এসে বাবার কাছ থেকে সান্নিধ্য পান, উপকার পান। জয় শ্রীরাম।
আজকে রামনবমী, নৈহাটি মাদ্রালে মন্দিরে পুজো আর্চা চলছে, এ বিষয়ে বলুন।
আজকে মহারামনবমী, ভগবান পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের জন্মতিথি। প্রতি বছরই আমাদের এই মন্দিরে রামনবমী উপলক্ষে সারাদিন বিভিন্ন পূজার আয়োজন করা থাকে এবং যজ্ঞের আয়োজন করা হয়। এবছরও সেরকম করা হয়েছে। প্রচুর ভক্তর সমাগম হয়, সকাল থেকেই পুজো হচ্ছে, এখনও ভক্তরা পুজো দিচ্ছে। আর একটু পরে বিকাল 5টা নাগাদ এখানে একটা র্যালি আসবে। এখান থেকে 3 কিলোমিটার দূর থেকে একটা শোভাযাত্রা আসে ভগবান শ্রীরামের।
প্রায় 60 থেকে 70 হাজারের উপরে লোকের সমাগম হয়, ভক্ত সমাগম হয়। এই আমাদের এই রামনবমীতে আমরা পুজোটা যেভাবে করে থাকি এবং খুব জাঁকজমকের সাথে আমরা করে থাকি এবং অন্তর থেকে আমরা খুব ভালোভাবে করার চেষ্টা করি এবং যত ভক্ত আসে সবার হাতেই আমরা একটু প্রসাদ তুলে দেওয়ার চেষ্টা করি। সেটা যতটা পারি করে আমরা এটা বলবো না যে আমরা সবাইকে প্রসাদটা তুলে দিতে পারি, তবে আমরা প্রসাদটা তুলে দেওয়ার চেষ্টা করি। এই রামনবমীর আগের দিন ছিল অষ্টমী, মহা অষ্টমীতে আমাদের মা অন্নপূর্ণার মন্দির, আপনারা এই চ্যানেলের মাধ্যমে আগেও দেখেছেন, আজকেও দেখবেন। অন্নপূর্ণা মন্দিরে গতকাল আমাদের অন্নকূট ছিল, 151 কিলো চালের অন্নকূট ছিল এবং সারাদিন ভোগ প্রসাদ বিতরণ করা হয়েছে। আর আগামী মঙ্গলবার 23শে এপ্রিল বাবা বজরংবলীর, আমাদের যে বাবা দেখেন বাবা বজরংবলীর জন্মতিথি উপলক্ষে হনুমান জয়ন্তী সারা বিশ্ব জুড়েই পুজো পাঠ বিভিন্ন আয়োজন করা হবে। আমি যেখানে দাঁড়িয়েছি ঠিক আমার সামনে ক্যামেরাম্যানের পিছন দিকেই যজ্ঞ মণ্ডপ আছে, যজ্ঞকুণ্ড, সেখানে আমাদের এখানে 5 কুইন্টাল কাঠের যজ্ঞ হবে। সারাদিন অখণ্ড যজ্ঞ চলবে, যত ভক্ত আসে সবাই এখানে যজ্ঞ বসতে পারে। আপনার চ্যানেলের মাধ্যমে আমি সব ভক্তদেরকে আবেদন জানাবো, অনুরোধ করবো, আমন্ত্রণ জানাবো, আপনারা আসুন এই ভগবান শ্রী রামচন্দ্রের জন্মতিথি উপলক্ষে আজকেও আসুন এবং আগামী 23 তারিখে অবশ্যই আসবেন হনুমান জয়ন্তী উপলক্ষে। খুব জাগ্রত এই মন্দির, এখানে প্রচুর ভক্ত আসে এবং আমরা দেখি প্রচুর ভক্তের মনস্কামনা পূর্ণ হয়। ঠিক আছে, আমরাও চাইবো যে আপনারা আপনাদের সংসারে মঙ্গল শান্তি কামনা করে আমাদের এখানে পুজো দিন এবং আমাদের এখানে যে শান্তিযোগ্য হবে সেই শান্তিযোগে আপনারাও আপনাদের সংসার মঙ্গল শান্তি কামনা করে পূর্ণাহুতি দেবেন। এই বলে আমি আপনাদেরকে সকলকে অনুরোধ করবো, আপনারা আসুন। আমাদের মন্দিরটা হচ্ছে নৈহাটি এবং কাকিনাড়ার মাঝে মাদ্রালে। নৈহাটি এবং কাকিনাড়া স্টেশনে নেবে, অটো টোটোতে করে মাদ্রাল হনুমান মন্দির বললেই নিয়ে চলে আসবে। জয় শ্রীরাম।
আপনার নাম?
আমার নাম অরুণ সিনহা, আমি এই মন্দিরেরই সেবক।
নমস্কার, আমি পিনাকি চক্রবর্তী, জেলা সংবাদ টিভি থেকে। আজ রামনবমী, নৈহাটি মাদ্রাল মন্দিরে, হনুমান মন্দিরে জাঁকজমকভাবে অনুষ্ঠান হচ্ছে, রামনবমী অনুষ্ঠান। বিভিন্ন ভক্তজন বিভিন্ন জায়গা থেকে এসছেন, তারা আজকে পুজো দিতে এবং মঙ্গল কামনার্থে।
আমি পিনাকি চক্রবর্তী, আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর। কেমন লাগছে আমার চ্যানেলের অনুষ্ঠান? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান, আর চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।